নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। এই ডিসেম্বর মাসে তো আমি কেক দেখাবো বলেইছি, কিন্তু কেকটা আমি শুরু করছি কি দিয়ে দেখো। প্রথম কেকটা আমি কাদের জন্য করছি। ইদানিং আমি আবার একটু মোটু হয়ে যাচ্ছি, সেই জন্য তো ওটস খাওয়া ধরেছি। কিন্তু কি বলো তো, ওটসের ওই ছিলা পরোটা, ওই খিচুড়ি রোজ রোজ ভালো লাগে না। তো আগের বারও আমি ওটসের নানা রকম জিনিস দেখিয়েছিলাম, তো এইবারও ঠিক করলাম যারা আমার মতন ওয়েট লস করতে চাও কিন্তু হেলদি খাবার খেতে চাও, তাদের জন্য আজকে আমি ভাবছি শুরু করছি আমি ওটসের একটা কেক দিয়ে। ওটসের কেকটা করলে কি হবে, বেশ টুকরো টুকরো করে কেটে বিকেলে জলখাবার হবে, আমি একটু কাজেও নিয়ে যেতে পারবো, আমার জন্যই অবশ্য করা। তো চলো আমি একটু ওটসের কেক কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন? চলো শোনো, তোমরা যারা এই ওটসের কেকটা দেখতে চাও, মানে যারা আমার মতন একটু ডায়েট করছো, তারা এইটা খুব সুন্দর খেতে পারবে। তো তারা আমার এই ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখো, তাহলে খুব সুন্দর বানাতে পারবে। তো এটা আমি বিকেলবেলা এই ভিডিওটা কিন্তু দেব, ঠিক আছে? তো বিকেলবেলায় আমি ছেড়ে দেবো এটা, তোমরা তোমাদের সময় মতন এই ভিডিওটা দেখে নিও আমি কিভাবে ওটসের কেকটা করছি, কেমন? টাটা।